তোমাকে যেদিন ছেড়ে এসেছিলাম সেদিন মাঘী পূর্ণিমা। সন্ধেবেলার ভরা আলোয় তোমার মুখটা সেদিন আমি শেষবারের মতো দেখেছিলাম। আমার সেই আঠেরো বছরের ভরা যৌবনে যে পুরুষ আমার মনে প্রথম বসন্তের আভা ছড়িয়েছিল, সে মানুষটা তুমি অতুল্য সেন। কি সুন্দর নামটা না, অতুল্য। সদ্য ডাক্তারি পাশ, ভীষণ ব্যক্তিত্ব সম্পন্ন, ভারী গলার স্বর, কথার চটকারিতা এবং আদতে আপাদ মস্তক ভীষণ ভালো একজন মানুষ। অথচ নিয়তির কি অদ্ভুত খেলা, কি নিথর একটা দেহ নিয়ে আজ মাটিতে মুখ থুবড়ে পড়ে আছো তুমি। আমার কেবল দু আঙুল দূরত্বে কেমন শক্ত হয়ে শুয়ে আছো একটা ভেজা তোষকের ওপর। কি সাদা স্নিগ্ধ অঙ্গরূপ, কেমন নিষ্ঠুর মলিন তোমার মুখখানা। অতুল্য, অতুল্য, তুমি আর নেই, তুমি আর নেই, এও আমি ভাবতে পারি। অথচ অথচ শহরের মহামারী শেষে একটা কনে দেখা গোধূলি আলোয় তোমার হাত ধরে আমার শিউলি কুড়োনোর কথা ছিল। কফি হাউসের যে বেঞ্চিটায় আমাদের তুমুল প্রেমের গল্প জমেছিল একদিন, সেখানে মুখ ডুবিয়ে আরো একটা বর্ষার সন্ধ্যায় আমাদের ভেজার কথা ছিল। সামনের পুজোয় সিঁথি ভর্তি সিঁদুর মেখে পুজোর ঘরে মায়ের সাথে দুর্ব বাছার কথা ছিল। কথা ছিল একটা অনাকাঙ্ক্ষিত রাতের শেষে ছোট্ট চাঁদের আলো হাতে নিয়ে প্রথম বাবা হবার আনন্দে তোমার আটখানা হবার। কিন্তু কিন্তু কোথায় কি, কিছু তো হলো না। বরং বরং আজ আমার কুড়ি বছরের মনের বয়সটা হুট করে অনেকখানি বেড়ে গেল। সমাজ আমায় পড়ালো ধবধবে সাদা থান। সমাজ বোঝে না আমার বাহ্যিক চলনে বলনে, পোশাক আশাকে, সাজে সৌন্দর্যে আলাদা করে শোক চাপিয়ে দেওয়ার কিছু নেই। আমার পরনের কাপড়টা যতটা সাদা, তার চেয়েও আমার হৃৎপিণ্ডের রক্ত ধমনীগুলো ফ্যাকাশে আজ। আচ্ছা আচ্ছা, মরে যাওয়ার আরাধনা এত সহজ কেন অতুল্য? কই আমি তো মরি না। আজ আজ দু বছর হলো একা পথ চলছি, ছেড়েছি লাল সিঁদুরের দগদগে দাগ।
আষাঢ়ের বিদ্যুৎ চমকানো অন্ধকার রাতে বেনামি চিঠিতে লিখছি, অতুল্য সেন, আমার ভারী সংসার করতে ইচ্ছে করে জানো, আমার ভারী সংসার করতে ইচ্ছে করে। কেন কুড়ি বছরের একটা সদ্য কিশোরীর গায়ে তুমি প্রেমের আলপনা না এঁকে বিয়ের মাত্র তেরো দিনের মাথায় ছুঁড়ে দিলে বিধবার তকমা? অতুল্য, বিকেলে উঠোনে চোখ ঝাপসা হলেই কেবল তোমায় দেখি, কেবল তোমায় দেখি। তুমি মাটিতে মুখ থুবড়ে নিথর হয়ে পড়ে আছো একটা নিষ্পৃহ চাহনি নিয়ে। বুকের ভেতর বুকের ভেতর কেমন দুমড়ে মুচড়ে হু হু করে ওঠে। অতুল্য, আমার ভারী সংসার করতে ইচ্ছে করে জানো, তোমার সঙ্গে তোমার সঙ্গে ভারী সংসার করতে ইচ্ছে করে। জানো, আমি চোখে কাজল পরি না কতকাল, চুলে মাখি না সুগন্ধি তেল। মোড়ের দোকান থেকে যে রূপোর নুপুর জোড়া গড়িয়ে দিয়েছিলে, খুলে রেখে দিয়েছি সেগুলো। বিয়ের শাড়িটা আলমারিতে তুলে রেখেছি যত্ন করে। আয়নায় নিজেকে আর দেখতে ইচ্ছে হয় না ইদানিং। মা বলেছেন বিধবাদের সাজতে নেই। আমার যেন কত সাজের শখ বেঁচে আছে। তোমার চিত্রা আর সাজে না গো, সাজলে বড্ড বাজে দেখায় আমায়, বিশ্বাস করো, বড্ড বাজে। আচ্ছা, তোমার মনে পড়ে অভ্রদার কফি শপে তুমুল কালবৈশাখীর এক সন্ধ্যায় আমার হাতটা শক্ত করে চেপে ধরে তুমি বলেছিলে, চিত্রা, আমি চলে গেলে কি করে সামলে নেবে সব? সেদিন ভীতস্ত কণ্ঠে বলেছিলাম, এইসব প্রশ্ন কেন? এর উত্তর কেবল স্রষ্টা জানেন। ভেবেছিলাম তুমি মজা করছো, কিন্তু অদৃষ্ট। তবে অতুল্য, তোমার সেই আঠেরো বছরের চিত্রা ব্যানার্জি আজ ভারী শক্ত হয়ে গেছে। শত কালবৈশাখী ঝড় আজ আমায় আর ভাঙতে পারে না।
আমি ভুলে গেছি বেঁচে থাকতে, তবে বুঝে গেছি মাঝরাতে বুকের মধ্যে হুট করে নেমে আসা দুঃখে কেউ মরে যায় না। কেবল একটা জ্যান্ত লাশ হয়ে তাকিয়ে থাকে হয়তো অনাগত বার্ধক্যের দিকে। তুমি ভেবো না গো, সংসারে অপয়া নামে আজও বেঁচে থাকার ভীষণ আক্ষেপ নিয়ে আমি টিকে আছি পশ্চিমের অন্ধকার ঘরে। সময় ফুরোলে ঠিক চলে যাব। তুমি অপেক্ষায় থেকো অতুল্য সেন, তোমার চিত্রা তোমার কাছে চলে যাবে।
সে যে হয়ে গেল, হয়ে গেল, ফুল ফুটিয়ে গেল শত শত, সে চলে গেল বলে গেল না।
তুমি অপেক্ষায় থেকো, অপেক্ষায় থেকো।
সে কোথায় গেল ফিরে এলো না। সে যেতে যেতে গেল, কি যেন গেয়ে গেল। তাই আপন মনে বসে আছি কুসুম বনেতে, তাই আপন মনে বসে আছি কুসুম বনেতে। আমার প্রাণের পরে চলে গেল কে?